একটা বিউটি সোপ মূলত লঞ্চ করেছি। এটা রেমি পরিবারের নবতম সংযোজন। রেমি কসমেটিক্স আসলে দীর্ঘ ছত্রিশ বছরের বেশি সময় বাংলাদেশে খুব সুন্দরভাবে ক্রেতাদের মন জয় করেছে। তো আজকে যেটা লঞ্চ করেছি আমরা সেটা হচ্ছে রেমির একটা বিউটি সোপ মূলত। এটাতে আমরা যে সোপ নুডলসটা ব্যবহার করছি এটা টিএফএম মানে total fatty matter seventy percent plus, এবং আমরা রোজ অয়েল ইউজ করেছি, যেটা এসেনশিয়াল রোজ অয়েল, বিউটিফিকেশনের যে একটা মেইন ইনগ্রিডিয়েন্টস। তো এর জন্য আমাদের আসলে সাবানের যারা ব্যবহার করবেন টোটালি ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স পাবেন এবং অবশ্যই আমরা একটা ভালো মার্কেটে একটা ভালো সাড়া ফেলতে পারবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
একই সাথে আমরা একটু জিজ্ঞেস করি যে বিভিন্ন বয়সী যারা ব্যবহারকারী থাকে, বেবি থেকে শুরু করে নারী থেকে শুরু করে, যেহেতু ত্বকের একটা পার্থক্য থাকে।
হ্যাঁ, আপনি প্রশ্ন হ্যাঁ, এটা আসলে মানে কত এজ থেকে?
একদমই তাই। রেমির যে মানে প্রধান ইউএসপি বা আমাদের যে টার্গেট মার্কেট সেটা কিন্তু আপামর জনসাধারণ, এবং রুরাল থেকে আরবান, শ্রেণী পেশা নির্বিশেষে, বয়স নির্বিশেষে সবার জন্যই কিন্তু রেমি শুরু থেকেই প্রোডাক্ট বানাচ্ছে। এবং আজকে আসলে সাবান আর নতুন করে বলার কিছু নাই, এটা তো একটা নিত্যদিনের অনুষঙ্গ। এটা বিউটি সোপ আমরা বলছি, বিউটিফিকেশন আমাদের সবারই প্রয়োজন, কিন্তু ব্যবহার কিন্তু আমরা সবাই করি। বিউটিফিকেশন আমাদের সবারই প্রয়োজন আছে, সেটা সবার জন্য এবং প্রত্যেকের জন্য এটা সেফ। আমি আমার নুডলসের কোয়ালিটি সম্পর্কে বলেছি, এসেনশিয়াল অয়েল সম্পর্কে বলেছি, এটা যে কেউ ব্যবহার করতে পারবেন এবং খুব স্কিনের পক্ষে খুবই হেলদি একটা বিষয় হবে।
আমরা জানি অনেক সময় সাধারণ পাবলিকের কাছে বাজারে ছাড়ার আগে এটা পরীক্ষামূলক তাদের কাছে দেয়া হয় অনেক সময় যে তারা কেমন ফিলিংসটা তাদের এই বিষয়ে।
জি জি এটা এটা আপনি ঠিক বলেছেন। আমরা এই প্রক্রিয়াটা শুরু করেছি গত বছরের, এই বছর চলতি বছরের অক্টোবর সেপ্টেম্বর থেকে মূলত শুরু করেছি। তো ওই এই অল্প সময়ের মধ্যেই আমরা যেভাবে ফিডব্যাক পেয়েছি, আমাদের মনে হয়েছে যে এটা আসলে আর আমাদের ডিলে করা উচিত না। সো বলা হয় না শুভস্য শীঘ্রম, যত তাড়াতাড়ি ভালো জিনিস দেওয়া যায় ততই তো ভালো। তো প্রাথমিক ফিডব্যাকটা খুবই ভালো। আমি সবার কাছে দোয়া চাই, সবার সহযোগিতা নিয়ে যাতে আমরা একটা ভালো জায়গায় মানুষকে একটা ভালো কিছু উপহার দিতে পারি, দেশের কাজে লাগতে পারি।
Thank you.